যেদিকেই তাকাই আম আর আম, তাই আমের বানিয়ে ফেললাম বড়া। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের বড়া। এই রেসিপি তৈরি করার জন্য আমি একটা পাত্রে দিয়ে দেব 2 কাপের মতো আমের পাল্প। এখানে আমি দুটো পাকা আমের পাল্প বের করে তারপর মিক্সার গ্রাইন্ডারে কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি, তাই এতটা সফট একটা স্মুথ পিউরি হয়েছে। দিয়ে দেব 1 কাপের মতো ময়দা, দিয়ে দেব আধা কাপের একটু বেশি সুজি, দিয়ে দেব আধা কাপ চিনি। যেহেতু আমটা আমার এখানে মিষ্টি, তাই চিনি পরিমাণটা একটু কম দিলাম। আপনারা এখানে চিনি পরিমাণটা নিজের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব আধা কাপের মতো চালের গুঁড়ো, আর খুবই সামান্য মৌরি দিয়ে দেব। ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমার এখানে একটু ময়দা লাগবে, তাই আবারও দিয়ে দেব আধা কাপের মতো ময়দা। ভালোভাবে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়েছে কিনা সেটা একবার চেক করে নেব। এই দেখুন বন্ধুরা, এভাবে দিচ্ছি তো খুব সুন্দর বড়ার আকৃতি করে পড়ে যাচ্ছে, তার মানে ব্যাটারটা আমার একবারে রেডি। এটা আমি 5 থেকে 10 মিনিট ঢেকে রাখবো। কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমের ব্যাটারটা বড়ার আকৃতি করে দিয়ে দেব। ফুল আছে কিছুক্ষণ ভেজে নিলেই আমাদের আমের বড়া একেবারে রেডি। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নেড়ে চেড়ে বেশ ব্রাউন করে ভেজে নেব। আমার ব্রাউন করে ভাজানো হয়ে গেছে, এবারে তুলে নেব। একই পদ্ধতিতে পরের বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে এই রেসিপিটা অবশ্যই এই আমের সিজনে করবেন, আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর আমাকে কমেন্টে একদমই জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কতগুলো আমের বড়া হয়েছে আমার, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।